আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপনাকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটি অবশ্যই টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কী নিয়ে। আজকের ভিডিও হচ্ছে মুরগিকে গরমের মধ্যে, অধিক গরমের মধ্যে আপনার মুরগিকে স্ট্রোক থেকে কীভাবে বাঁচাবেন এবং কীভাবে বমি থেকে রক্ষা করবেন, প্লাস হচ্ছে যে লিটার। আমরা দেখি যে দেখেন এগুলো হচ্ছে লেয়ার মুরগির। আপনার অধিকাংশ লেয়ার মুরগি খামারে গেলে নিচে দেখবেন যে একবারে পানি পানি পায়খানা, কিন্তু আমার এগুলো দেখেন একবারে শুকনো শুকনো, দেখেন একবারে শুকনো শুকনো পায়খানা। তো সেক্ষেত্রে হচ্ছে এই পায়খানা এবং এই আপনারা দেখবেন যে অধিকাংশ খামারে গেলে আপনার পাইপের ভিতরে দেখবেন যে বমি করে মুরগি বসে ভরে রাখছে। দেখেন এই জায়গায় করছে বমি, বমি করবেন এরকম না, বা তুলনামূলকভাবে কম। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার মুরগিকে আপনারা কীভাবে বমি এবং হচ্ছে যে পায়খানাটা শক্ত হবে, পায়খানাটা ভালো হবে, এবং আরেকটা বিষয় হচ্ছে আপনার মুরগিটা কীভাবে স্ট্রোক থেকে রক্ষা করবেন, এবং সে বিষয়টা নিয়ে আজকে ভিডিওটি অবশ্যই। এবং আজকে ভিডিওটিতে আপনারা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন। এবং হচ্ছে আপনি যদি দেখেন এই মুরগির পায়খানা কোনটা থাকলে সুস্থ, দেখেন আপনারা এই পায়খানাগুলো মুরগিগুলো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ আছে। হ্যাঁ, আপনার একটা মুরগি 24 ঘন্টার মধ্যে এরকম গুড় পায়খানা করবে, এটাতে ভয়ের কোনো কারণ নাই। আর যদি সেক্ষেত্রে ব্লাড আসে সাথে, তো সেক্ষেত্রে একটা চিন্তা ভাবনা অন্যরকম যে আপনার মুরগিটা আমাশা হতে পারে, এরকম লক্ষণটা থাকে, আমাশার লক্ষণটা থাকে, অথবা ঠান্ডা বেশি থাকলে আমাশা হয়ে যায়। এবং ঠান্ডা এবং আমাশা দুইটা একবার কাছাকাছি রোগ, আপনারা সকল জানেন। এবং সেক্ষেত্রে আমরা হচ্ছে যে হাইড্রেটটা হচ্ছে আমরা 1 লিটার পানিতে 1 গ্রাম দেবো। তার পাশে হচ্ছে বিটসি, আপনার বিটসিটা হচ্ছে আপনারা হচ্ছে 3 লিটার পানিতে 1 গ্রাম, 3 লিটার পানিতে 1 গ্রাম সকাল এবং দুপুরে দিবেন। এবং হাইড্রেটটা হচ্ছে সকালে 1 লিটার পানিতে 1 গ্রাম, দুপুরে 1 লিটার পানিতে 1 গ্রাম দিবেন। সেক্ষেত্রে আপনার মুরগি কোনো স্ট্রোক করবে না এবং বিসিটা দিলে আপনার মুরগি বমি করবে না এবং আপনার মুরগিটা সম্পূর্ণ সুস্থ থাকবে আলহামদুলিল্লাহ। এবং এই গরমের মধ্যে কেউ ভুল করে কোনো ভিটামিন দিবেন না মুরগিকে। অবশ্যই ভিটামিন দিলে আপনি অবশ্যই বিপদের সম্মুখীন হবেন, কারণ গরমের মধ্যে ভিটামিন দিলে আপনার মুরগি মানে অসুস্থ হয়ে যাবে বা পায়খানা একবার নরম হবে, মানে যেটা বলে আমাশার মানে হচ্ছে ডায়রিয়া এরকম বা কলরা এইদিকে লক্ষণ চলে যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা সকলে খেয়াল রাখবেন আপনার মুরগিগুলা যেন মানে পায়খানাটা সম্পূর্ণ ভালো থাকে। আপনার সবসময় মুরগি খামারে ঢুকে পায়খানা এবং মুরগির জুটি দেখেন মাশাআল্লাহ দিলে এরকম লাল জুটি হবে, জুটিতে কোনো মানে সমস্যা নাই। দেখেন মাশাআল্লাহ এরকম ফ্যাকাশে কয়েকটা জুটি থাকলে হচ্ছে টক্সিনের ঝামেলা। দেখেন এই মুরগিটার ঝুটিটা হচ্ছে ফ্যাকাশে আছে, বলতে সাদা সাদা ছাপ মারে, এরকম থাকলে হচ্ছে টক্সিনের ঝামেলা থাকে। আপনারা অবশ্যই ঝুটিটা খেয়াল করবেন কোন সাইডে। সে বিষয়টা হচ্ছে একবারে দেখেন নাকের মানে এই যে এই ডোগাটা, এইগুলো ঝুটিগুলো খেয়াল রাখবেন, কিন্তু আগার ঝুটিটা দেখবেন না। এটা হচ্ছে আপনার ওরা মানে খাঁচার যে অ্যাঙ্গেলের সাথে আঘাত খায়, সেক্ষেত্রে সাদা হতে পারে, সে নিয়ে কোনো সমস্যা নেই। আপনি দেখেন মাশাআল্লাহ দিলে এটা সম্পূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ। দেখেন টক্সিন একটু ঝামেলা আছে এই জায়গায়, তো সেক্ষেত্রে পাশাপাশি দেখেন ওরা বমিও করছে, টক্সিনের যেহেতু ঝামেলা আছে সেটা মিলিয়ে দিলে ওরা একটা হযবরল অবস্থায় আছে। এবং আপনারা আজকে ভিডিওটি যারা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আমার ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটি শেয়ার করে দেন। এখন মাহে রমজানের মোবারকবাদ রইল, এবং সকলে যেন সম্পূর্ণ সুস্থভাবে আমাদের এই রমজানকে আমরা বিদায় দিতে পারি এবং সবাই যেন 30টা রোজা রাখতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সে তৌফিক দেন এবং সুস্থ রাখেন। আজকে ভিডিওটি পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।